বিংশ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ, স্যার হামফ্রি ডেভি ও অবতারবাদ। ঠাকুর মাস্টারের সহিত ডাক্তার সরকারের কথা কহিতেছেন। পূর্বদিনে ঠাকুরের সংবাদ লইয়া মাস্টার ডাক্তারের কাছে গিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ, তোমার সঙ্গে কি কি কথা হল? মাস্টার, ডাক্তারের ঘরে অনেক বই আছে, আমি একখানা বই সেখানে বসে বসে পড়ছিলাম। সেই সব পড়ে আবার ডাক্তারকে শোনাতে লাগলাম। স্যার হামফ্রি ডেভির বই, তাতে অবতারের প্রয়োজন একথা আছে। শ্রীরামকৃষ্ণ, বটে? তুমি কি কথা বলেছিলে? মাস্টার, একটি কথা আছে, ঈশ্বরের বাণী মানুষের ভিতর দিয়ে না এলে মানুষ বুঝতে পারে না। Divine truth must be made human truth to be appreciated by us. তাই অবতারাদির প্রয়োজন। শ্রীরামকৃষ্ণ, বাহ, এসব তো বেশ কথা। মাস্টার, সাহেব উপমা দিয়েছে, যেমন সূর্যের দিকে চাওয়া যায় না, কিন্তু সূর্যের আলো যেখানে পড়ে সেদিকে চাওয়া যায়। শ্রীরামকৃষ্ণ, বেশ কথা। আর কিছু আছে? মাস্টার, আর এক জায়গায় ছিল, যথার্থ জ্ঞান হচ্ছে বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ, এ তো খুব ভালো কথা, বিশ্বাস হলেও তো সবই হয়ে গেল। মাস্টার, সাহেব আবার স্বপ্ন দেখেছিলেন রোমানদের দেবদেবী। শ্রীরামকৃষ্ণ, এমন সব বই হয়েছে? তিনি অর্থাৎ ঈশ্বরই সেখানে কাজ করছেন। আর কিছু কথা হল? মাস্টার, ওরা বলে জগতের উপকার করব, তাই আমি আপনার কথা বললাম। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি কথা? মাস্টার, শম্ভু মল্লিকের কথা। সে আপনাকে বলেছিল, আমার ইচ্ছা যে টাকা দিয়ে কতকগুলি হাসপাতাল, ডিসপেন্সারি, স্কুল এইসব করে দিই, হলে অনেকের উপকার হবে। আপনি তাকে যা বলেছিলেন তাই বললুম। যদি ঈশ্বর সম্মুখে আসেন তখন তুমি কি বলবে? আমাকে কতকগুলি হাসপাতাল, ডিসপেন্সারি, স্কুল করে দাও। আর একটি কথা বললাম। শ্রীরামকৃষ্ণ, হাঁ, থাক আলাদা আছে, যারা কর্ম করতে আসে। আর কি কথা? মাস্টার, বললাম কালী দর্শন যদি উদ্দেশ্য হয় তবে রাস্তায় কেবল কাঙালি বিদায় করলে কি হবে? বরং জো সো করে একবার কালী দর্শন করে লও, তারপর যত কাঙালি বিদায় করতে ইচ্ছা হয় করো। শ্রীরামকৃষ্ণ, আর কিছু কথা হল?
মাস্টার, আপনার কাছে যারা আসে তাদের অনেকে কাম জয় করেছেন, এই কথা হল। ডাক্তার তখন বললে, আমারও কামটা উঠে গেছে জানো। আমি বললাম, আপনি তো বড় লোক, আপনি যে কাম জয় করেছেন বলছেন তা তো আশ্চর্য নয়। ক্ষুদ্র প্রাণীদের পর্যন্ত তার কাছ থেকে ইন্দ্রিয় জয় হচ্ছে, এই আশ্চর্য। তারপর আমি বললাম, আপনি যা গিরিশ ঘোষকে বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি বলেছিলাম? মাস্টার, আপনি গিরিশ ঘোষকে বলেছিলেন ডাক্তার তোমাকে ছাড়িয়ে যেতে পারে নাই। সেই অবতারের কথা। শ্রীরামকৃষ্ণ, তুমি অবতারের কথা ডাক্তারকে বলবে। অবতার যিনি তারণ করেন, তার দশ অবতার আছে, চব্বিশ অবতার আছে, আবার অসংখ্য অবতার আছে। মাস্টার গিরিশ ঘোষের ভারী খবর নেয়, কেবল জিজ্ঞাসা করেন, গিরিশ ঘোষ কি সব মদ ছেড়েছে? তার উপর বড় চোখ। শ্রীরামকৃষ্ণ, তুমি গিরিশ ঘোষকে ও কথা বলেছিলে? মাস্টার, আজ্ঞা হাঁ, বলেছিলাম, আর সব মদ ছাড়বার কথা। শ্রীরামকৃষ্ণ, সে কি বললে? মাস্টার, তিনি বললেন, তোমরা যে কালে বলছ সেকালে ঠাকুরের কথা বলে মানি, কিন্তু আর জোর করে কোনো কথা বলবো না। শ্রীরামকৃষ্ণ আনন্দের সহিত, কালীপদ বলেছে সে একেবারে সব ছেড়েছে।